নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের চোদ্দ তারিখ বৃহস্পতিবার, শুক্লপক্ষের তৃতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের সাতানব্বইতম অধ্যায়ে অন্তিম অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। মহারাজ প্রতীপ পুত্র জন্মের প্রতীক্ষায় কাল যাপন করতে লাগলেন। সেই সময় ক্ষত্রিয় অগ্রণী প্রতীপ সস্ত্রীক এক পুত্রলাভের জন্য তপস্যা করতে লাগলেন। তারপর সেই বৃদ্ধ দম্পতির এক পুত্র হল। শান্তিপর রাজার সন্তান হল বলে তার নাম হল শান্তনু। শান্তনু জন্মান্তরীণ অক্ষয় স্বর্গ স্মরণ করে নিরন্তর কেবল সৎকর্মেই তৎপর হলেন। তিনি তরুণ অবস্থা প্রাপ্ত হতেই প্রতীপ তাকে আদেশ দিলেন, বৎস, পূর্বেই এক দিব্য অঙ্গনা তোমাকে বিবাহ করতে এসেছিল। যদি সেই রূপ লাবণ্যবতী বরবর্ণিনী পুত্র প্রার্থী হয়ে তোমার কাছে আসে, তাহলে তুমি কোনো বিচার না করে তাকে গ্রহণ করো। আমি তোমাকে অনুমতি দিচ্ছি, আর তোমাকে তার মতো চলতে হবে। তিনি যখন যে কাজ করবেন তা বাস্তবিক গর্হিত হলেও তুমি কখনো সামান্যতম রোষ বা অসন্তোষ প্রকাশ করবে না। প্রতীপ নিজের পুত্র শান্তনুকে এমন উপদেশ দিয়ে তাকে রাজ্যে অভিষিক্ত করে নিজে অরণ্যে তপস্যার জন্য চলে গেলেন। অসাধারণ ধীশক্তি সম্পন্ন রাজা শান্তনু অত্যন্ত মৃগয়াশীল হয়ে উঠলেন এবং মৃগয়ায় আসক্ত হয়ে নানা বন এবং উপবনে ঘুরতে লাগলেন। তিনি প্রতিদিন অরণ্যে প্রবেশ করে মৃগ, মহিষ প্রভৃতি নানা জাতীয় বন্য পশুর প্রাণ সংহার করে শেষে একা সিদ্ধ চারণগণ পরিসেবিত ভাগীরথী তীরে উপস্থিত হলেন। একদিন মৃগয়া থেকে ফিরে আসার সময় সাক্ষাৎ লক্ষ্মীর মতো উজ্জ্বল তনু পরম সুন্দরী এক রমণীকে নদীর তীরে দেখতে পেলেন। সেই কামিনীর সুললিত নবযৌবন, রমণীয় ওষ্ঠধর, মনোহর বেশভূষা, সূক্ষ্ম পরিধেয় বস্ত্র এবং পদ্মের মতো নয়ন।
রাজা বিস্মিত এবং চমৎকৃত হলেন। কণ্টকিত কলেবর হয়ে সতৃষ্ণ দৃষ্টিতে বারবার তাকে দেখতে লাগলেন, কিন্তু তার নয়ন তৃপ্ত হল না। তিনি ইতস্তত হয়ে বিচরণ করতে লাগলেন। সেই বিলাসিনীও তাই দেখে প্রণয়াসক্ত হয়ে রাজার দিকে বারবার দেখতে লাগলেন। তারপর রাজা তাকে মধুর বাক্যে প্রিয় সম্ভাষণ করে জিজ্ঞাসা করলেন, হে কৃষাঙ্গী, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, পন্নগ এবং মনুষ্য, এর মধ্যে তুমি কোন জাতিকে অলঙ্কৃত করেছ? আমার ইচ্ছে হয় তোমাকে বিবাহ করে আমি আমার মনের বাসনা পূর্ণ করি। আজ মহাভারতের আদি পর্বের সাতানব্বইতম অধ্যায়ের অন্তিম অংশ শান্তনুর জন্ম বৃত্তান্ত এখানে শেষ করছি। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশি রাশিফল। মেষ, রপ্তানিতে লাভ। বৃষ, আধ্যাত্মিক বিকাশ। মিথুন, কর্তব্যে ত্রুটি। কর্কট, ভুল বোঝাবুঝি। সিংহ, চিকিৎসায় সাফল্য। কন্যা, স্বজনহানি। তুলা, প্রধান্বিত। বৃশ্চিক, বাতজ বেদনা। ধনু, অর্থের সংস্থান। মকর, মানসিক স্বস্তি। কুম্ভ, বিষণ্ণতা। মীন, ভ্রমণযোগ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।